Good morning, কেমন আছো তোমরা? Welcome or welcome back to my YouTube channel. আমি দিয়া আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে শুভ মহা অষ্টমী। অষ্টমীর দিন সকালবেলা উঠে আমরা চান করে খালি পেটে পুষ্পাঞ্জলি দিতে এসেছি আজকে বেদান্ত সেন্টার সিডনিতে। একবার দেখো,
যেটাকে আমরা রামকৃষ্ণ মিশনও বলে থাকি এখানে।
একদমই তাই, আমরা এখানে পুষ্পাঞ্জলি দিতে এসেছি। আমাদের একটু আসতে দেরি হয়েছে, কিন্তু তবুও আমরা খুব সুন্দর একটা পুষ্পাঞ্জলি দিয়েছি। পুষ্পাঞ্জলি যে হলটাতে দেওয়া হয়েছে ওইখানে আমরা ভিডিও করিনি, because ওখানে মোবাইল ফোন অ্যালাউড নয়। খুব স্নিগ্ধ সুন্দর একটা পরিবেশ এবং আমরা সেই জিনিসটা রেসপেক্ট করি, তাই জন্য আমরা ওখানে কোনো রকম ফোন বার করিনি। তাই আমরা বেরিয়ে ভাবলাম ব্লগটা এবার করা যায়। খুব সুন্দরভাবে পুষ্পাঞ্জলি দিয়েছি, একদম ফ্রন্ট রো থেকে সামনে বসে, মনটা একদম ভরে গেছে। কি তাই তো মেঘা?
একদম বন্ধ করে দিল না তো আরো কিছুক্ষণ বসে থাকতাম ওখানে,
বা তানভীর এখনো আসেনি, ওর ক্লাস ছিল একটা সকালবেলা। আর প্রতীক ভোগের খিচুড়ির যেখানে লাইনে দাঁড়িয়ে আছে আমাদের জন্য প্রক্সি দিচ্ছে।
লাইনে দাঁড়িয়ে আছি।
তো আমরা চট করে ভ্লগটা করে নিলাম। এবার আমরা যাব ওখানে লাইনে দাঁড়াবো আর একদম গরম গরম ভোগের খিচুড়ি খাবো।
পেট পুজো করে আবার আমরা ব্লগ শুরু করবো, ঠিক আছে? চলো।
আর এই হচ্ছে আমাদের ভোগের খিচুড়ি, গরম গরম। মানে সত্যি এটার একটা এত অসাধারণ গন্ধ না, বাড়িতে যতই খিচুড়ি রান্না করা হোক ভোগের খিচুড়ির মতো যেন টেস্ট হয় না, এটা সবসময়তেই মনে হয়। এই যে রাতুল আমাদের জন্য লাইনে প্রক্সি দিচ্ছিল, কি কেমন লাগছে ভোগের প্রসাদ?
উম, ভোগের প্রসাদ মানে এত সুন্দর খিচুড়িটা হয়েছে, সাথে ফুলকপি আলুর তরকারি আর লাস্টে লাড্ডু, মানে একদম পাঁপড়, হ্যাঁ পাঁপড়টা মিস করে গেছি।
পাঁপড়।
একদম মনে হচ্ছে বাড়ির পুজোর ভোগ খেলাম, ঠিক যেরকম স্বাদটা ওখানে পেয়ে থাকি সেরকম স্বাদটা পেলাম এত দূরে থেকে সিডনিতে। তো আহ, খুবই একটা ভালো এক্সপিরিয়েন্স এবং জায়গাটিও অপূর্ব সুন্দর সাজানো, আহ, খুব সুন্দর, আহ, বাইরের যে ভিউ এখান থেকে সেগুলো সব দেখছি, এনজয় করছি, একটা অপূর্ব সুন্দর পরিবেশ লাগছে।
তানভীর ঘুম থেকে উঠতে দেরি করেছিল, তাই জন্য ফাইনালি সেকেন্ড পুজোটাতে আমরা তানভীরকে দেখতে পাচ্ছি। Say hi Tanvir.
High বল, হাই।
হাই, আমি সবে ঘুম থেকে উঠেছি। না, সবে উঠেছি, অনেকক্ষণ আগে উঠেছি।
What?
ঘুম থেকে উঠে প্রথম পুজোতে না আসতে পেরে সেকেন্ড পুজোতে এসে উপস্থিত হয়েছেন ডিরেক্টলি।
আমার খাওয়া হয়ে গেছে, ভোগের খাওয়া হয়ে গেছে।
না সেটা ঠিক আছে, মিস হয়নি সেটা।
ভোগের খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ
এবার সেকেন্ড পুজোটাতে আমরা যাব। বাই the way Megha চলে গেছে because মেঘার একটুখানি শরীর খারাপ করছিল, she was feeling, তো তাই জন্য ও চলে গেছে, বাট আমরা আবার তিনজন চলে এসেছি।
নিয়ারেস্ট নেবারটা চিনতে পারিস তাহলে তো এক্স টু মাইনাস মানে রুট আন্ডার, যেরকম আমরা ভেক্টরের লেন্থ বার করি, X one X two X three আর Y one Y two Y.
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলছি, D equal root over del. হ্যাঁ,
আজকে অষ্টমী, এরা বাইরে ঠাকুর দেখতে এসছে, দিয়ে এখন ফিজিক্সের ব্যাপারে ডিসকাস করছে।
Y two Z one হুম, কারণ আমরা তো কলকাতায় নেই আমাদের।
কিউট না?
আমরা এখন রয়েছি এই পুজোতে, এখানে দিয়া আর তানভীর আছে। গ্লেনফিল্ডের পুজোতে আমরা আবার চলে এসেছি। তো অষ্টমীর সন্ধেবেলাটা আমরা সবাই একটু আড্ডা গল্প দিয়ে কাটাচ্ছি। গ্লেনফিল্ডের এই পুজোটিতে আপনারা সপ্তমীর ব্লগেও দেখেছেন। তো আমরা এখানে একটু সবাই মিলে বসে একটু মায়ের সামনে আজকে অষ্টমীর দিন সন্ধেবেলাটা গল্প আড্ডা দিচ্ছি, এনজয় করছি। তারপরে আস্তে আস্তে আমরা আবার বাড়ির দিকে রওনা দেবো।
তো আমাদের অষ্টমী আজকে এখানেই শেষ হচ্ছে, এবং হয়তো পুরো পুজোর ইভেন্টটাই এবারে দু হাজার পঁচিশে পুজোর ইভেন্ট সিডনিতে, সেটা হয়তো এখানেই শেষ হচ্ছে। নেক্সট বছর আবার দেখা হবে, আসছে বছর আবার হবে। আর প্রিয়াঙ্গনাদি কিছু বলবে?
বলো দুর্গা মাই কি।
জয়। তো তুই বললি যে পুজোর ব্লগ নেক্সট বছর আসবে, তার আগে কি আর আমরা ব্লগ করবো না নাকি?
অষ্টমী কালকে থেকে তো আর আস না, বাকি ব্লগ তো অবশ্যই চলবে।
না, পুজোর ব্লগের কথা বলছি না। হ্যাঁ মানে আপনারা এমন নয় যে পরের পুজোতে আবার ব্লগ দেখবেন, বাকি চলতে থাকবে।
না না না, হ্যাঁ অবশ্যই।
তো সবাই খুব ভালো কাটাবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে লাইক share.
ইয়েস, ভালো লাগলে like, subscribe, share, Comment.
লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবাহার।